সকলকে এই চ্যানেলে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ধনুরাশির মাসিক রাশিফল এপ্রিল দু হাজার চব্বিশ। যারা চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই তারা যদি তাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন ধনুরাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। এই এই এপ্রিল দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই এপ্রিল মাসটা তাদেরকে কিন্তু মিশ্র ফল দেবে। তবে কিছু ক্ষেত্রে তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে তাদের আপ অ্যান্ড ডাউন থাকবে, উত্থান পতন থাকবে। তবে ব্যবসা, যারা ব্যবসা করেন, যারা নাকি এই ধনুরাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের কিন্তু পরিস্থিতিটা অনুকূলে থাকবে এবং ব্যবসাটা এগিয়ে যাবে, অগ্রসর হবে এবং এমন একটা পজিশন হবে যে তারা ভারাক্রান্ত হবে না, ভেতর একটা হাসির মানে প্রফুল্লতার একটা সুযোগ তারা পাবে, ব্যবসাটা ভালো চলবে। কিন্তু এই ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু অবনতি হবার সম্ভাবনা রয়েছে। পরিবারের যারা সিনিয়র আছে, বয়স্ক যারা আছে, তাদেরও স্বাস্থ্য সমস্যা আসতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। তাই যারা বয়স্ক আছে তাদের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার যত্ন নেওয়া আবশ্যক হবে, গুরুত্বপূর্ণ হবে। বিদেশ ভ্রমণ অনেকে করতে চাইছেন ধনুরাশির জাতক জাতিকারা, কিন্তু সেই সম্ভাবনাটা খুব কম দেখা যাচ্ছে এই মাসে। তবে প্রিয়জন যদি কেউ থাকে যে তারাও যেতে চায়, তাদের সঙ্গে যদি চেষ্টা করেন তবে কিছুটা সফল হওয়ার সম্ভাবনা থাকবে তাদের। কিন্তু তাদের ছোটোখাটো ভ্রমণ স্টেট ওয়াইজ ভ্রমণ, সেই ভ্রমণটা কিন্তু তাদের হতে পারে, সেরকম সম্ভাবনা তাদের রয়েছে। প্রেমের জন্য প্রেমের সম্পর্ক যেটা, প্রেমের সম্পর্কে এই সময়টা এই এপ্রিল মাসটা অনুকূলে থাকবে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধ মানে দশ তারিখের পরে দশ থেকে কুড়ি, এই যে দ্বিতীয়ার্ধটা, সেই সময়টা একটু দুর্বল থাকবে। বৈবাহিক সম্পর্ক যাদের আছে সেই ক্ষেত্রে কিন্তু উত্থান পতন হলেও তাদের যে প্রেমের সম্পর্ক, সেই প্রেমটা কিন্তু থাকবে, অব্যাহত থাকবে, সেরকম সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যরা এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে হস্তক্ষেপ করতে পারে। এই হস্তক্ষেপের ফলে তাদের জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা শিক্ষার্থী তাদের পক্ষে এই মাসটা খুবই অনুকূল। তাদের প্রতিভাকে উজ্জ্বল হওয়ার সুযোগ দিতে হবে, চেষ্টা করতে হবে। এবং দেখা যাচ্ছে এই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি অনুকূলেই থাকবে। কেরিয়ারের দিক থেকে মাসটা কিন্তু আপ অ্যান্ড ডাউন হবে। ব্যবসায়ীরা স্বস্তি পাবেন। ব্যবসা ক্ষেত্রে আগেই বলেছি অগ্রগতির একটা সম্ভাবনা রয়েছে, এটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, সেই সুযোগটা করে দিতে হবে। ছাত্রদের মাসটা খুব অনুকূল হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা প্রস্তুতি নিন। যদি পরীক্ষাটা মাসের প্রথমার্ধে হয় তাহলে ভালো সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষা নিয়ে আছেন সেই উচ্চশিক্ষার ক্ষেত্রে হয়তো কিছুটা প্রতিবন্ধকতা আসবে। তবে দেখা যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারের ক্ষেত্রে এই মাসটা উত্থান পতন হবে, আপ অ্যান্ড ডাউন হবে। একটা যারা নাকি চাকরির চেষ্টা করছেন, ধনুরাশির জাতক জাতিকারা যারা চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু একটা সরকারি চাকরি লাভ করতে পারেন, সেই সুযোগ তাদের আসবে। এবং এই যে চাকরিটা এই যে চাকরিটা পাবেন, এই চাকরি কিন্তু আপনাকে গর্বিত করবে এবং আপনার সম্পর্ক, এই সম্পর্কটা আরও ভালো হয়ে উঠবে। বিবাহিত ব্যক্তিদের মধ্যে, বিবাহিত ব্যক্তিদের মধ্যে স্ত্রীর প্রতি প্রেম অতিমাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্বামী স্ত্রী একজন ভালো যারা নাকি আছে জাতক জাতিকা, ধনুরাশির জাতক জাতিকা, তারা কেউ স্বামী বা কেউ স্ত্রী এরকমভাবে যারা আছেন ধনুরাশির জাতক জাতিকা, তাদের একে অপরের সাহায্যে বেশ সুন্দরভাবে এই মাসটা চলে যাবে। কানের কিছুটা সমস্যা আসতে পারে ডান কানটায়, ডান কানের সমস্যাটা কিছু সমস্যা হতে পারে, সে বিষয়ে সাবধান থাকতে হবে। স্বাস্থ্যের তৃতীয় তৃতীয় ধাপে গিয়ে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আর মোটামুটি দেখা যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটা মোটের উপর ভালোই তাদের কাটবে। তবে তাদের আমি বলবো, যারা পোখরাজ ধারণ করে আছেন তাদের কিছু নেই, কিন্তু যারা ধারণ করে নেই তারা বামনহাটির মূল চারটে ডান হাতে বৃহস্পতিবার দিন দুপুরবেলা ধারণ করে নেবেন এপ্রিল মাস পড়ার সময়। অনেক সুযোগ আপনাদের এই এপ্রিল মাসে আসবে, অনেক রাশি ট্রানজিট হবে, তারপর অনেক সুবিধাও আসবে। সেই কারণে আপনারা যদি বামনহাটির মূল চারটে ধারণ করেন অথবা যদি কেউ পোখরাজ ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। অথবা যারা না পারবেন, সে কারো সে করো সব জায়গায় হয়তো অনেকে জোগাড় করতে পারলেন না, মূল জোগাড় করতে পারলেন না, সেই ক্ষেত্রে আমি বলবো হলুদ সুতো, হলুদ সুতো আপনাদের ডান কবজিতে তিন আড়াই প্যাচ করে বেঁধে নিঃশ্বাস টেনে নিয়ে বন্ধ করে হাতের কবজিতে বেঁধে নিন, তাতেও ভালো রেজাল্ট পাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।